আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। চলতে চলতে এসে আজ থামতে হলো একদিন, বিদায়ের এই সন্ধিক্ষণে ভালোবাসা দিই অমলিন। আজকের এই বিদায় অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, প্রিয় সহপাঠী ও আমার প্রাণপ্রিয় জুনিয়র ভাই বোনেরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও নমস্কার। কি বলিব আজ আপনাদের তরে, ফেলে আসা দিনগুলি শুধুই মনে পড়ে। সময় কত নিষ্ঠুর, সে মানে না কোনো বাধা, কোনো শৃঙ্খল, কোনো মায়া, বোঝে না সে কোনো ভালোবাসা। সে চলে তার নিয়মে। আর তাই আজ সে আমাদের সকলকে এই বিদায়ের কাঠগড়ায় এসে দাঁড় করিয়েছে। আমরা কতটা ভাগ্যবান যে এমন কিছু আছে যা বিদায় বলতে এত কঠিন করে তোলে। বিদায়ের বেদনায় জলে ভেজা চোখ, অশ্রুতে শুধু ইংরেজি বিভাগ, চেয়ে থাকি অপলক। জানি প্রতিটি বিদায় মানে একটি নতুন শুরুর বার্তা। বিদায় মানে শেষ নয়, এটি কেবল একটি নতুন পথে যাত্রার সূচনা। কিন্তু তবুও মন বিদায় বলতে চায় না, বিদায় নিতে চায় না। এই দিন আমাদের জীবনে এক অবিস্মরণীয় দিন হয়ে থাকবে। এ এক অদ্ভুত অনুভূতি, হৃদয়ের ভিতরে আছে আনন্দ, আবার অশ্রুও আছে। আনন্দ এই কারণে যে আমরা দীর্ঘ চার বছরের অধ্যয়ন শেষ করে নতুন জীবনের পথে পা রাখতে যাচ্ছি। আর চোখ ভিজে আসছে এই কারণে যে আজ আমাদের বিদায় নিতে হচ্ছে এই প্রিয় ক্যাম্পাস, শ্রদ্ধেয় শিক্ষক, আমার প্রিয় সহপাঠীদের থেকে। প্রথম দিনের কথা মনে পড়ে যায়, কি অচেনা পরিবেশ, সব মুখ অচেনা। ধীরে ধীরে এই ক্যাম্পাস আমাদের পরিচিত হয়ে উঠল। শিক্ষকদের স্নেহমাখা উপদেশ, ক্লাসের বন্ধুদের সাথে হাসি, লাইব্রেরির নীরবতা, গ্রুপ স্টাডির ব্যস্ততা, অনুষ্ঠান আর ভ্রমণের উচ্ছ্বাস, সব মিলিয়ে এই চার বছর যেন আমাদের জীবনের এক সোনালী অধ্যায়। আজ মনে হচ্ছে সময়টা যেন খুব তাড়াতাড়ি চলে গেল। আর আগের মতো করে এই ক্যাম্পাসে ফেরা হবে না, আর আগের মতো জোর দাবি নিয়ে ডিপার্টমেন্টে আসা হবে না, আর আগের মতো সহপাঠীদের এক করে পাওয়া হবে না। অন্যান্য ডিপার্টমেন্টের কথা জানি না, তবে আমাদের ডিপার্টমেন্টের শিক্ষকগণ অত্যন্ত আন্তরিক এবং স্নেহশীল। আমাদের শিক্ষকগণ আমাদের জীবনের প্রকৃত আলোকবর্তিকা। আপনারা শুধু পাঠ্যপুস্তকের জ্ঞান দেননি, শিখিয়েছেন কিভাবে মানুষ হতে হয়, কিভাবে কঠিন সময়ে দৃঢ় থাকতে হয়। আমাদের প্রতিটি সফলতার পেছনে আপনাদের অবদান অমূল্য। আমরা আপনাদের বিদায় বলতে পারি, কিন্তু কৃতজ্ঞতা প্রকাশের ভাষা শেষ হবে না। আপনারা আমাদের গড়ে তুলেছেন, আজ আমরা বিদায় নিচ্ছি, কিন্তু আপনাদের শিক্ষা আমাদের চিরসঙ্গী হয়ে থাকবে। বিদায়ের এই মুহূর্তে আমরা গভীর শ্রদ্ধায় আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিগত দিনগুলোতে কারণে অকারণে, জেনে বা নিজের অজান্তে অনেক সময় অনেক খারাপ ব্যবহার আপনাদের সাথে সাথে হয়তো করেছি। আমাদের ব্যবহারে হয়তো আপনারা অনেক সময় কষ্ট পেয়েছেন। নিজের সন্তান মনে করে আমাদের সকল অপরাধ ক্ষমা করে দেবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। প্রিয় জুনিয়র ভাই বোনেরা, তোমরা আমাদের পরের প্রজন্ম। তোমাদের মাঝে আমরা আমাদের প্রতিচ্ছবি খুঁজে পাই। আজ তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা এই ক্যাম্পাসকে ভালোবাসবে, শিক্ষকদের সম্মান করবে এবং সময়ের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাবে। জীবনের সকল বাধা সফলতার সাথে অতিক্রম করে উন্নতির চরম শিখরে পৌঁছে এই প্রতিষ্ঠানের মুখ তোমরা উজ্জ্বল করবে। আজ যেভাবে তোমরা আমাদের বিদায় দিচ্ছ, একদিন এভাবে তোমাদেরও বিদায় নিতে হবে। তখন এই স্মৃতিগুলোই হবে তোমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। বিগত দিনগুলোতে জেনে না জেনে, কারণে অকারণে অনেক খারাপ ব্যবহার বা অনেক কষ্ট হয়তো আমরা তোমাদের দিয়েছি। বিদায়ের এই সন্ধিক্ষণে নিজ গুণে আমাদের সকল অপরাধ ক্ষমা করে আমাদের জন্য দোয়া করো তোমরা। প্রিয় সহপাঠীরা, প্রতিটি সুন্দর মুহূর্ত একদিন স্মৃতিতে পরিণত হয়, বিদায় তারই একটি অংশ। বন্ধুত্ব কখনো শেষ হয় না, এটি শুধু সময়ের সঙ্গে নতুন রূপ নেয়। সত্যিকারের বন্ধুত্ব কোনো বিদায়ের মাধ্যমে শেষ হয় না। আজকের এই বিদায় মানেই যে আমাদের সম্পর্কের ইতি তা নয়, বরং এই বিদায় আমাদের বন্ধনকে আরো দৃঢ় করে তুলবে। আগামী দিনে আমরা হয়তো ভিন্ন ভিন্ন পথে হাঁটব, ভিন্ন ভিন্ন শহর, ভিন্ন ভিন্ন কর্মক্ষেত্রে ছড়িয়ে পড়ব। তোমরা যেখানেই থাকো, তোমাদের বন্ধুত্বের স্মৃতিগুলো তোমাদের সঙ্গেই থাকবে চিরকাল জীবন্ত হয়ে। এতদিন ক্যারিয়ারের কথা চিন্তা করে মনে মনে ভাবতাম, চার পাঁচ বছরের পড়া পাঁচ ছয় বছরেও শেষ হচ্ছে না, কবে শেষ হবে? বারবার মনে হতো আজকে এই অনার্স লাইফ শেষ করে কালকে মাস্টার্স কমপ্লিট করে পরশুদিন চাকরি জীবনে প্রবেশ করি। কিন্তু আজ যখন সত্যি সত্যি অনার্স জীবন শেষে বিদায়ের কাঠগড়ায় দাঁড়িয়ে আছি, তখন মন আর কিছুতেই সায় দিচ্ছে না। এখন মনে হচ্ছে এই তো সেই দিন এই কলেজে ভর্তি হলাম, সবেমাত্র তো সবার সাথে ভালোভাবে পরিচয় হয়েছে, শিক্ষকদের সাথে তো কেবল সুসম্পর্ক গড়ে উঠেছে, এরই মাঝে যেন বেজে উঠল বিদায়ী ঘন্টা। এখন মনে হচ্ছে থাকি না আর কয়টা দিন, যাক না আর কয়টা বছর, কিন্তু সময় বড় নিষ্ঠুর, আমাদেরকে সবাই বিদায় একদিন নিতেই হয়।
কেটে দিয়েছে, ইমোশনাল হয়ে গেছে দেখি।
এই সময়ের নিষ্ঠুরতার কারণে আমরা আজ বিদায় নিতে বাধ্য হচ্ছি। Don't cry because it's over. Smile because it happened. Goodbyes are not forever. Goodbyes are not to be ended. They simply mean I will miss you until we meet again. আমাদের জীবনের নতুন পথে যাত্রা শুরু করতে যাচ্ছি আমরা। সামনে হয়তো থাকবে চ্যালেঞ্জ, সংগ্রাম, অজানা ভয়, কিন্তু আমরা বিশ্বাস করি আমাদের শিক্ষকদের দোয়া, পরিবারের ভালোবাসা আর আমাদের এই ক্যাম্পাসের শিক্ষা আমাদের শক্তি হয়ে থাকবে। আপনারা আমাদের সকলের জন্য দোয়া করবেন যাতে আমরা আমাদের জীবনের পরবর্তী ধাপগুলো সফলতার সাথে অতিক্রম করতে পারি এবং উন্নতির চরম শিখরে পৌঁছে শুধু নিজের জন্য নয়, পরিবার, সমাজ এবং দেশের জন্য কাজ করতে পারি, যাতে একদিন আমাদের অর্জন আমাদের প্রিয় প্রতিষ্ঠানকেও গর্বিত করে। চলে এসেছে নতুনেরা, ছেড়ে দিতে হবে স্থান, তবে ভুলে যেও না রেখে যাও অবদান। কেউ যাবে, কেউ থাকবে, পথ চলবে অবিরাম। বিদায় শুধু এক সন্ধিক্ষণ, তবুও ভালোবাসা অবিরাম। শেষে বলবো, বিদায় মানে হারিয়ে যাওয়া নয়, বিদায় মানে হৃদয়ে থেকে যাওয়া। বিদায়ের এই সন্ধিক্ষণে মনের মাঝে কেবল একটাই সুর বাজে, যাবার বেলায় আজ কেন যে কেবলই মনে পড়ে গো, অসময়ের নীল আকাশে কতদিন কত মেঘ ঝরে গো, শপথের মালাতে মাঝে মাঝে কাটা জেগে রয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। ধন্যবাদ।